বিলের ধারে বসে আছি আমার এই জনগণদের নিয়ে ভাইরা। বইটা হাতে আছে আমার দাদুর, জাম হয়েছে। নৌকায় ভ্রমণ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আমি আমার শৈশবের যে সময়গুলো আমার এখানে কেটেছে ওই জায়গাগুলোতে আসছি আজকে একটু ঘোরার জন্য, দেখার জন্য। দেখুন কি সুন্দর আমাদের বিলের ভিউটা, সামনে আরো সুন্দর আছে। আজকে আবার দুপুরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, যার কারণে আজকে কিন্তু আকাশটা এখনো মেঘলা রয়েছে। তো আমরা আসরের নামাজ পড়লাম, আসরের নামাজের পর এই বিলের পাশে একটু আসছি দেখার জন্য, একটু বসার জন্য। যে এটাই আমি কিন্তু ফার্স্ট টাইম আসলাম বাইরে থেকে আসার পর, সৌদি থেকে আসার পর এটাই প্রথম আসলাম আজকে। এখানে নৌকা আছে, চাইলেই নৌকায় ভ্রমণ করা যাবে। খুবই সুন্দর কিন্তু আমাদের লোকেশনটা। এই যে বিল, এই বিলে কিন্তু আমরা যখন ছোট ছিলাম এই বিলে কিন্তু আমরা কত মাছ ধরতে আসছি, ছিপ দিয়ে আমার আব্বার সাথে আসছি, অনেক সময় একা আসছি, ঘাস কাটতে আসছি। মানে পুরো শৈশবটা এখানেই কাটছে আমার। খুব সুন্দর দেখেন। আর ওই পাশে হচ্ছে তালসার গ্রাম, ওই পাশে, আর এদিকে হচ্ছে সেজিয়া সাহেব পাড়া, আর এদিকে হচ্ছে আমাদের বাসা। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। বিলের ধারে বসে আছি আমার এই জনগণদের নিয়ে ভাইরা, কারণ এরাই আমার নিত্যদিনের সঙ্গী এখন, এছাড়া কেউ নাই। আমার সমবয়সী বন্ধু বান্ধব যারা ছিল সবাই দূরে দূরে আছে, বাইরে চলে গিয়েছে, দূরে দূরে আছে সবাই। এখন এখানে কিন্তু খেলার মাঠ আছে ওই পাশে, এখন ওখানে খেলাধুলা আর হচ্ছে না। ছেলেপিলে সব মোবাইল নিয়ে ব্যস্ত, কাজকর্ম নিয়ে ব্যস্ত, খেলাধুলার আর সময় নাই। দেখুন আমার কলিজার টুকরা দাদু, খুবই স্মার্ট বয় কিন্তু, অল স্কোয়ার যাকে বলে। মসজিদে খতিব, বর্তমানে আমাদের বড় মসজিদের সেজিয়ার উত্তরপাড়ার জামে মসজিদের ইমাম, এবং পাশাপাশি লেখাপড়া করেন, আবার পরিবারকে সামাল দেন, সবকিছু একলা হাতে মেনটেন করেন। ও কিন্তু খুবই ছোট এখনো, আল্লাহ তার প্রতি রহম করুক। তো ও আবার যাচ্ছে, দেখুন ও আবার যাচ্ছে, হচ্ছে ওর চাষ আছে এখানে, কিন্তু ওর চাষ আছে, চাষ দেখতে যাচ্ছে। বৃষ্টি হয়েছে তো পানি বেঁধেছে কিনা দেখতে যাচ্ছে। দেখুন একটা জাম গাছ, কত বছর হয়ে গেছে মনে হচ্ছে যেন জাম খাই নাই। তো এখানে তো এখানে তো জাম নাই বর্তমানে। আবার ভয় লাগছে এখানে আবার যদি সাপ পোকামাকড় যদি আবার থাকে। ওই দেখুন বন্ধুরা কি সুন্দর আমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর। এই যে জাম কে বলে হয়েছে, এই যে জাম হয়েছে তো, হয়তো জাম আমার নসিবে আছে কিনা আল্লাহ জানে। এই যে ইনশাআল্লাহ আসবো, দেখে রাখছি, আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আসবো জাম খাইতে। আর আমাদের বিলের ওই সাইডটাতে কিন্তু, ওই যে ওই সাইডটাতে কিন্তু পদ্মার ফুল আছে। একদিন নৌকা নিয়ে পদ্মার ফুলও উঠাবো ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখাবো পদ্মার ফুল, শাপলার ফুল, সবকিছু আপনারা দেখতে পাবেন। মেঘলার দিন তো, এই কারণে ভিডিওটা ভালো হচ্ছে না হয়তো। মেঘলা আকাশে কিন্তু মেঘ রয়েছে। ওই পাশটা দেখুন কালো মেঘ, দেখছেন কালো মেঘ ওই পাশটা। তো আকাশে মেঘ আছে, এই কারণে হয়তো ভিডিও ভালো আসছে না। এখন একটু নৌকায় ভ্রমণ করবো ইনশাআল্লাহ আমার বাইজিদ দাদুর সাথে। এই যে বৈঠা কে বাইবে? তুমি বৈঠা মারবা, ঠিক আছে? আল্লাহ চলো
ও কাকু, আমি মারবো কাকু।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বন্ধুরা, নৌকায় ভ্রমণ হবে এখন। বৈঠা হাতে আছে আমার দাদুর, আমার হ্যান্ডসাম দাদু। আপনারা যদি ও বাটাম নিয়ে চলে আসছে, বৈঠা পাই নাই তো। চলো আমাদের কাজ চললেই হবে। দাদু মেঘলা, ওরে আল্লাহ আল্লাহ, কি মেঘ, কি মেঘ দাদু। এইটুকু চক্কর মেরে চলো, ফিরে দৌড়ে চলে যেতে হবে। প্রচন্ড মেঘ দাদু, তুমি তো বোঝার চেষ্টা করছেন, দেখো কি মেঘ।
আজকের বিকেলটা ছিল একেবারে অন্যরকম। আকাশে ছিল ঘুটঘুটো কালো মেঘ, চারপাশে নীরবতা। আমরা তিন চারজন ছোট্ট একটা নৌকায় চড়ে গ্রামের শান্ত দিঘিতে ঘুরছিলাম। দিগন্ত জোড়া বিল, নিস্তব্ধ প্রকৃতি আর পাখির ডাক, এক অনন্য অনুভূতি। চারপাশে কোনো শব্দ নেই, শুধু পানির ঢেউ আর বাতাসের হালকা শব্দ। মনে হচ্ছিল প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়ে রেখেছে এই মুহূর্তটা। নৌকার দুলুনিতে চোখ বন্ধ করলেই মনে হচ্ছিল যেন কোনো স্বপ্নপুরীতে আছি। এই শান্ত পরিবেশে কিছুক্ষণ ছিলাম, একেবারে মনের ভিতর পর্যন্ত ছুঁয়ে গেল। কিন্তু হঠাৎ করেই শুরু হলো ঝমঝম করে বৃষ্টি। মুষলধারে নামলো বৃষ্টির ফোঁটা। আমরা তাড়াতাড়ি নৌকা ঘুরিয়ে দৌড়ে বাড়ির দিকে ছুটে চললাম। আজকের এই নৌকা ভ্রমণটা হয়ে থাকলো মনে রাখার মতো এক স্মৃতি। গ্রামের প্রকৃতির সৌন্দর্য আর বৃষ্টির ভালোবাসা সব মিলিয়ে এক অসাধারণ বিকেল।
ও মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। প্রিয় ভাই বোন, দেখুন কি সুন্দর মেঘাচ্ছন্ন আকাশ, আর আমরা রয়েছি গভীর একটা জলাশয়ের মধ্যে। যদিও এটা আমাদের বিল, গ্রামের ছোট্ট বিল, তারপরেও কিন্তু আমাদের একটু ভয় ভয় লাগছে যে কখন ফিরে যাব। ওকে ভাইরা, ভালো থাকবেন, জাযাকুমুল্লাহু খায়ের। দেখা হবে পরবর্তী ভিডিওতে।